এই মেজো,
কি আছে বলো দিদি?
বাড়িতে কোনো খবর খবর রেখেছিস?
না গো, খবর রাখি না। তুমি তো প্রাসাদের বড় রানী, তুমি তো সবকিছু খবর রেখেছো।
আমি খবর রাখবো।
হ্যাঁ গো।
আরে তোরা যে সরোবর স্নান করতে গিয়েছিলাম, তার কোনো ছোটর কোনো খবর খবর রেখেছিস?
হ্যাঁ। না দিদি।
হুম? আরে পাড়াপথে মেয়েরা কানা কানা গেছে, ছোট নাকি হয়ে গেছে।
হয়ে গেছে?
হুম, বল।
ও দিদি, আমার একেবারে বিশ্বাস নাই, ছোটকে ডেকে জিজ্ঞাসা করতে হবে।
তার ছোটকে ডাক,
ছোট, ও ছোট।
ও দিদি ডাকছো কেন?
এদিকে এদিকে একটু ঘুরে ফিরে দেখতো মেজো।
ও দিদি, ঠিক বলেছো, পিছন পাছাগুলো ভার ভার লেগেছে।
এ আর বল,
আর একটা সন্দেহ কি জানো তো, গালগুলো ফুলে গেছে। হ্যাঁ গো।
তুই ওটা লক্ষ্য হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা ছোট, আমরা কেন ডেকেছিস না বুঝতে পেরেছিস?
না তো, না।
হ্যাঁ,
কেন ডেকেছো?
কেন কিছু বুঝতে পারি না।
না বুঝতে পারি না।
আমরা কয়েকটা কথা জিজ্ঞেস ও সত্য করে আমাদের কাছে বলতে হবে।
ও দিদি সত্য কথা আমি নিশ্চয়ই বলবো।
এ মেজো বলতো, মেজো বল।
আরে তোর কি অন্তরে পোকা হয়েছে?
অন্তরে পোকা। ও বড়দি, মানুষের অন্তরে পোকা পড়লে মানুষ বাঁচতে পারে না।
না, আরে এটা সে পোকা না, এটা মাজরা পোকা।
তাহলে মাজরা গরব, আমার শ্বশুর নেই, ভাসুর নেই, মাসুর নেই, কার উপরে আমি গরব করে বসে থাকবো?
আচ্ছা তোর কি গরম ডরম হচ্ছে? হুম, মাঝ গিয়া এই সোজা আঙুলে ঘি উঠবে নি, আঙুলটা একটু বাঁকাইতে হবে।
কি হলো?
আর তুই কি পেটে হয়েছিস নাকি? পেটে?
হুম, বল।
ও দিদি কি করে পেট হয় তা তো আমি জানি না।
আচ্ছা
আমি একদিন না ওই সরোবরে স্নান করতে গেছিলাম, স্নান সেরে এসে রান্নাঘরে রান্না করেছিলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
রান্না করতে করতে আমার গাটা আলিমালি করলো।
তারপর কি হলো?
তখন আমি সেই রান্না সেরে শুয়ে পড়লাম, আমার ঘুম ধরে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক পেট খারাপ করার পরে ছুটে চলে গেল দিদি,
আলো সেটা কি?
একটা ধরে এলো।
মরিয়ালো।
কেন
এবারে মরিয়ালো, যাও ময়না করে বসা যে আমার ডাক্তার যেখানে কেটে দিচ্ছে, চারদিক কেটে দিচ্ছে, চারদিক ভিতরে।
কি হয়েছে? কোথায় কেটে দিচ্ছে? কাকে কেটে দিচ্ছে?
আগো নিশি রাতে সে স্বপ্ন দেখি একটা,
আলো না, আলো শুনে আমার কেটে দিবে নিজে মনটা কটা হয়ে আছে, মানে বোমা ভিড়
নয়। কি? হুম, হ্যাঁ সত্যি তালটা খুব ভালো।
হ্যালো
ও দিদি সেই ইঁদুর না, ইঁদুরের স্বপ্ন দেখেছিলাম দিদি,
এ
তারপর থেকে আমাদের বেশি পেটে হয়ে গেছে।
আচ্ছা বল, কয় মাস হয়েছে আগে গো?
তা বলতে হবে।
হ্যাঁ
নাই বললাম না জানবো কিরো।
প্রায় 6-7 মাস রয়েছে।
আলো মাছ মরি আছি না বেঁচে আছি ক?
কেন
বেঁচে আছে বলে তো কথা বলছি।
আলো 6-7 মাস। আচ্ছা মা বৌদি তুমি বলো, 6-7 মাসে পেট লাগ আমাদেরকে বলেনি, এরপরে ঘুগনি হাঁড়িরা দেখো পাড়া পাড়া যে মিষ্টি হলে ঘুগনি হাঁড়ি তুই গোছা।
বললে কি করতে তোমরা? ও দিদি বললে কি করতে?
এ কেন 5 মাসে 50 বার মুখ দিচ্ছি
এখনো অনেক সময় আছে দিদি।
ওই ঠিক কথা বলছে। ওই যা কিছু কাজ মহারাজের বিনা অনুমতিতে আমরা করতে পারবো।
হ্যাঁ
এই শুভ সংবাদটা মহারাজকে দে।
তাই আমি যাচ্ছি দিদি, তাই আমি যাচ্ছি।
এ তুই যা। হ্যাঁ ছটকিয়া চ, মহারাজ দেখা কি অনুমতি দিয়ে দেখা মনের আনন্দ।
দিদি চলো চলো, ফাঁকা মাঠে দিব।
হ্যাঁ হ্যাঁ চ চ চ।
হে প্রভু শিব শম্ভু, তোমার চরণে জানি না কি অপরাধ করেছি আমি। সারা জীবন তোমার পায়ে ফুল পুষ্পাঞ্জলি দিয়ে বিনিময়ে তুমি আমার সেই ইচ্ছাটুকু পূর্ণ করতে পারলে না ভগবান। যেদিকে তাকাইলে তাই ভরে গেছে, সবাই বলে ওই যায় ওই যায় দিলীপ নগরীপতি রাজা জয় সিংহ, ওর মুখ দেখলে যাত্রা নাই, ও কি অসহ্য যন্ত্রণা। কিন্তু কিন্তু গুরুদেব তো আজকে বাড়িতে আসার কথা ছিল, গুরুদেব কেন এখনো আমার বাড়িতে আসছে না?
হরি বল হরি বল।
গুরুদেব আপনি বাড়িতে এসেছেন,
এসে গেছি,
আপনি তাহলে আসনে পদার্পণ করুন।
বসছি বাবা, বসছি, এত ব্যস্ত না, বসছি বাবা।
আমি আপনাকে প্রণাম করছি, আপনি আমার প্রাণ ভরে আশীর্বাদ করুন গুরুদেব।
বুধের জনক যাহারে ভালে তাহারে গলে যে জন দলে, তাহারে ধরিয়া যে জন খায়, তাহারে পৃষ্ঠে যে জন যায়, তাহারে ঘরের ঘরে যিনি সতত প্রসন্ন হন তিনি। হরিবল হরিবল হরিবল। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
গুরুদেব, এটা কি হলো?
এটা হলো গুরু গোসাইয়ের প্যাচের কথা, বুঝতে পারলেন না তো?
না,
তাহলে বুঝিয়ে বলছি শুনুন। বুধের জনক মানে কে বলতো?
বুধের জনক মানে চন্দ্রদেব,
চন্দ্রদেব। আচ্ছা, ওই চন্দ্রদেব কার কপালে ছিল?
সে তো দেবাদিদেব মহাদেবের কপালের,
ঠিকই বলেছেন। আচ্ছা, ওই মহাদেবের গলায় কে ঝুলেছিল?
সে তো সর্পরায় উলেছিল,
সর্পরাজ, ঠিকই বলেছেন। আচ্ছা, ওই সর্পকে ধরে কে খেয়েছিলেন?
সে তো গরুর পক্ষী খেয়েছিল,
গরুর পক্ষী, ঠিকই বলেছেন। আচ্ছা, ওই গরুরের পৃষ্ঠে কে গিয়েছিলেন?
সে তো নারায়ণ গিয়েছিলেন।
নারায়ণ, ঠিকই বলেছেন। আচ্ছা, ওই নারায়ণের ঘরণীকে?
নারায়ণের ঘরণী কে গো মা? ও মা, আর গল্প করবেন না, নারায়ণের ঘরণীকে স্বয়ং মা অন্নপূর্ণা দেবী লক্ষ্মী।
লক্ষ্মী।
তিনি যদি কারো ঘরে না থাকে, ওই ময়নার বাস স্ট্যান্ডে সকলকে ওই গামছা বিছিয়ে বুঝত। এ হলো ব্রাহ্মণ বৈষ্ণবের প্যাচের আশীর্বাদ।
এই আশীর্বাদটা করলাম, লক্ষ্মী লাভ হোক, লক্ষ্মী লাভ হোক, লক্ষ্মী লাভ হোক। হরিবল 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 হরিবল। তা মহারাজ, বাড়ির সব কুশল তো?
কুশল অকুশল আপনি তো সব জানেন গুরুদেব।
আরে জানি ভাই কি, আমি রাজগুরুদেব জানি বলেই আজকে এই রাজপ্রাসাদে ভাগবত পাঠের ব্যবস্থা করেছি।
ভাগবত পাঠের ব্যবস্থা করেছেন, এ তো অতি উত্তম। তাহলে ভাগবত পাঠ এক্ষুনি শুরু করো।
এ কি বলেন, বোকা কথাকার, আমার বয়স হয়েছে, চোখে কম দেখি। এখন বাবা আমি তো পাট টাট করি না, আমি একটি শিষ্য রেখেছি, শিষ্য।
এই বয়সে আপনি আবার একটা শিষ্যও করেছেন, তাহলে আপনি আপনার সেই শিষ্যকে ডাকুন। আমি তো তখন
সানানিক সেরে
স্নানানিক সেরে শুদ্ধাচার হয়েই আসছি গুরুদেব, শুদ্ধাচার হয়েই আসছি।
আসুন আসুন আসুন। বলি চৈতন তো পিছনে ছিল, বলি গেল কোথা, ডেকে দেখি। বলি এ চৈতন, চৈতন,
কে ডাকুরে? কে ডাকুরে?
আরে কি গুরুদেবকে কে রে বলে? আরে আমি তোর গুরুদেব, আরে আমি তোর গুরুদেব ডাকছি রে।
কে? গুরুদেব, গুরুদেব, ও গুরুদেব, তুমি কোথায়?
আরে আমি তো এখানে।
আগো আমি দাসের বাঁচতে ঢুকেছি, বাঁচতে পারিনি তো।
আরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে তাই যাচ্ছি গুরুদেব। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, আছো কত দূর, পাবো কি তোমার দর্শন?
এসে ভবের মাঝারে বেঁধেছিলাম খেলা ঘর, খেলা শেষে দেখি দয়াল সবাই আমার পর। এসে ভবের মাঝারে বেঁধেছিলাম খেলা ঘর, খেলা শেষে দেখি দয়াল সবাই আমার পর। আই কি ভুল করেছি আমি, কি ভুল করেছি আমি সারা জীবন, হে দয়াল ঠাকুর আছো কত দূর, পাবো কি তোমার দর্শন। পেয়েছি যে সব তবু কি যেন কি নয়, কোথায় গেলে দয়াল গুরু তোমার দেখা পাই। পেয়েছি যে সব তবু কি যেন কি নয়, কোথায় গেলে দয়াল গুরু তোমার দেখা পাই। আর কি তোমার সাথে, আর কি তোমার সাথে হবে না মিলন, হে দয়াল ঠাকুর আছো কত দূর, তোমার দর্শন। হে দয়াল ঠাকুর আছো কত দূর, তোমার দর্শন। জয় নিতাই, জয় নিতাই, উপরে হাত নিচে গোটাই, হরে কৃষ্ণ হরে বাপ, পরের ছেলে বলে বাপ, সতী মেয়ার ভাতার বড়, তোমাকে আমাকে নিয়ে ঘর করব।
হরি বল হরি বল হরি বল। এ গু গু কি এখানে গু কথা বলে গু।
গুরুদেব গুরু
আরে এ চৈতন, তুই খোঁড়াচ্ছিস কেন রে?
গুরুদেব, কড়া বলি কি, এই 3 দিন ধরে যা বর্ষা
বর্ষা হচ্ছে,
হচ্ছে, বাদুর তলার পুলে উঠতে যাইয়া এত একটা গুটি বাজলো, জিভে একটা এত বড় বেচাতে।
উঠতে গুটি বাজলো। ঠিকই বলেছিস। আরে তোর পায়ে গুটি বাজলো জিভে মেছাতি, আমি ওই কথা বলেছি কেন?
কেন গুরুদেব? আপনি তো বলেছিলেন
আমি কি বললাম?
তলি পায়ের চুল থেকে মাথার নখ পর্যন্ত একটি দেহ।
ঠিক। আরে আমি ও কথা বলেছি, আমি বলেছি কি পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত গোটাই একটা জীব।
কি? আচ্ছা গুরুদেব উল্টা উল্টা হয়েছে। আচ্ছা গুরুদেব
ওই তুই আর একটা কথা কি যেন বললি, হরি বলে জয় নিতাই, তুই উপরে হাত নিচে আবার গুতায়, ওটা কি বুঝতে পারলাম না।
কি? হ্যাঁ হ্যাঁ গুরুদেব, যদি ঠাকুরকে প্রণাম করতে হয় তখন কি করতে হয়? উপরে হাত তুলতে হয়, আর নিচে কি করতে হয়?
হরি বল জয় নিতাই।
পায়ে। গুরুদেব আপনাকে করব করব গুরুদেব গুরুদেব করবো করবো করবো, হ্যাঁ করবো।
আরে আমাকে কি করবি? তুই আমায় কি করবি?
বুঝতে পারলাম না গুরুদেব, আপনাকে না ওই যে উপরে হাত নিচে,
হরি বল হরি বল হরি বল, ওম শান্তি ওম শান্তি। এই এতক্ষণে বুঝতে পারলাম।
হ্যাঁ
মানে প্রণাম, সাষ্টাঙ্গে প্রণাম।
নিচে কুত্তা।
হরি বল
হরি বল।
হরে কৃষ্ণ হরে পাপ, পরের ছেলে বলে বাপ, এটা তো বুঝতে পারলাম।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এটা বুঝতে পারলেন না গুরুদেব?
হ্যাঁ হ্যাঁ,
তারা ওরা গাছ ধরে গাছ ধরে।
ওটা বুঝিয়ে বলতো।
ও আচ্ছা, হরে কৃষ্ণ হরে পাপ।
পরের ছেলে বলে বাপ,
আচ্ছা গুরুদেব, কৃষ্ণ কার ছেলে?
কেন নন্দের ছেলে
বসুদেবকে তাহলে কি বলে?
বাবা
বাবা বলে। তাহলে কি হলো কথাটা?
না ঠিক।
হরে কৃষ্ণ হরে পাপ, পরে ছেলে বলে বাপ। ওই যে কংসের কারাগারে মাতা জৈব কিরুদারে
হরি বল,
জন্ম নিল ভগবান।
আহা
হরে কৃষ্ণ হরে রাম, কংসের কারাগারে দৈব কিরুদারে জন্ম নিল ভগবান।
হরি বল।
হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। কংসের কারাগারে দৈবকীর উদরে জন্ম নিলেন ভগবান। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। বসুদেব লয়ে যাই গো মাথার উপরে, যমুনা পার হয় মা যশোদার ঘরে। বসুদেব লয়ে যাই গো মাথার উপরে, যমুনা পার হয় মা যশোদার ঘরে। দিনে দিনে বড় হয়, দিনে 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 বড় হয়, আই নব ঘন হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। ভগবানের একই লীলা বোঝা বড় ভার, অমনি খুলে বন্ধ কারাগার। ভগবানের একই লীলা বোঝা বড় ভার, অমনি খুলে যায় বন্ধ কারাগার। আইরন করিতে পারবে না, আইরন করিতে পারবে না ওই বিধি।
বিধান। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে পাপ, পরের ছেলে বলে বাপ।
বাহ, বুঝতে পারলাম।
হলো
আবার কি বললি জানো কি সতী মেয়ের ভাতার মারলি, কথাটা তো বুঝতে পারলাম।
সতী মেয়ের ভাতার মরু। আমাকে তোমাকে
ওটা আবার কেমন হলো?
লাইন ম্যানের খুব ঘর করার ইচ্ছা আছে।
হ্যাঁ?
হ্যাঁ।